তো বন্ধুরা, আপনারা কিছুক্ষণ আগে যে স্ক্রিনে হচ্ছে ভিডিওটি দেখতে পেলেন সেটা হচ্ছে এআই দিয়ে তৈরি করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনি যে কোনো বস্তুকে, যেমন কি মোটরসাইকেল বলেন, ট্রাক আছে, হ্যাঁ, বিভিন্ন রকম গাড়ির ছবি, যে কোনো বস্তুকে আপনি হাঁটাতে পারবেন, চলাতে পারবেন, দৌড়াতে পারবেন। এটা হচ্ছে তৈরি হয় রোবট সিক্সের মাধ্যমে। এটা হচ্ছে আমরা কিভাবে করব, এটা হচ্ছে এআই। এআই এর মাধ্যমে যে কোনো কাজ, যে কোনো জিনিসকে সহজে ইজিলি ভাবে কি করা যায়, রোবটসে তৈরি করা যায়। এখন আমি আপনাকে দেখাবো কিভাবে এটা রোবটসে তৈরি করবেন। তো এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনারা প্রথমে এখানে গুগল ব্রাউজার আছে, গুগল ব্রাউজারে আপনারা চলে যাবেন। গুগল ব্রাউজারে চলে যাওয়ার পর আপনারা এখানে সার্চ করবেন পিক্সবার্ডস। এখানে আমি লিখে নিচ্ছি P I X B E R S E A I, PixVerse A I গিয়ে আপনারা এখানে সার্চ করবেন। এখানে সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে অ্যাপসটি চলে এসেছে। এখন আমরা অ্যাপসটিকে ক্লিক করব, একটু সময় লাগবে। আর অ্যাপসটি চালু করার জন্য আপনারা অবশ্যই এটা লগ ইন করে নেবেন। হ্যাঁ, অ্যাপসটি চালু হয়ে গেছে। এখন আমরা এখানে দেখতে পাবো ইমেজ টেক্সট। ইমেজ টেক্সটের পাশে একটা টেক্সট এফেক্ট লেখা আছে। এখন আমরা এটাতে ক্লিক করব। এফেক্ট চলে এসেছে। এখন এখান থেকে আমরা এখানে দেখতে পাবো একটা গাড়ি কিভাবে রোবটসে পরিণত হচ্ছে। এখন আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আমাদের গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে যাওয়ার পর আমরা যে জিনিসটাকে রোবটসে তৈরি করতে চাচ্ছি সে জিনিসটা এখানে নিয়ে আসব। মনে করেন আমি এই বাইকটাকে নিয়ে আসলাম। হ্যাঁ, বাইকটা এখানে চলে এসেছে। এবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট একটা অপশন আছে। এখন আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করব। দেখুন, ক্রিয়েট অপশনে ক্লিক করার পর ভিডিওটা ডাউনলোড হচ্ছে। এখন আমরা দেখতে পাবো কিভাবে এটা তৈরি হলো। হ্যাঁ, চলে এসেছে
আমাদের ভিডিও রেডি। দেখতে পাচ্ছেন এটা কিরকম সুন্দর দেখাচ্ছে। এখন আমরা এটা ডাউনলোড অপশানে ক্লিক করব। কিভাবে ডাউনলোড করতে হবে সেটা আমি দেখাচ্ছি। ডাউনলোড অপশানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়াটারমার্ক, ওয়াটারমার্কটা আমরা ক্লিক করব।
ওয়াটারমার্কে ক্লিক করার পর আমরা এটা যে কোনো একটি অ্যাপস আমরা ডাউনলোড করতে পারি। যেমন আমাদের কাছে আছে যেরকম বিভিন্ন ধরনের অ্যাপস, কাইনমাস্টার, তারপর হচ্ছে ক্যাপকাট, ইনশট। আমার থেকে মনে করেন ইনশট আছে, আমি ইনশটে গিয়ে ডাউনলোড করব।
ইনশটে গেলাম, ইনশটটাকে গিয়ে আমি এখানে এক্সপোর্টে ক্লিক করব। এক্সপোর্টে গিয়ে আমি এটা ডাউনলোড করে নিলাম। দেখি এটা আমি এখানে গ্যালারিতে চলে আসে কিনা। হ্যাঁ বন্ধুরা, গ্যালারিতে চলে এসেছে।
তো চেষ্টা করেছি আপনাদের জন্য ভালো কিছু ভিডিও তৈরি করার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।